হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি মাঠে। আর এই দেখো আমার আমার বাপের বাড়ির সামনেই আছে মাঠ, শুধু জমিনের ক্ষেত। তো সকালবেলা এলে ঘুম থেকে উঠলেই আগে আসি এই মাঠের দিকে, কারণ এই দিকটায় এলে না খুব ভালো লাগে জানো তো। যখন তখন যখন মানে স্কুলে পড়তাম তখন মন টন খারাপ হতো, মাঠের দিকে এসে চুপটি করে বসে থাকতাম, তারপরে ঠিক আপসেই ভালো হয়ে যেত। কারণ এই দেখো প্রকৃতির কত সুন্দর একটা জিনিস, এখানটা বেশ ভালোই লাগে।
ঠিক। আর ওর নাকে কি হয়েছে? শক শক করছে যখন তখন নাকের থেকে আওয়াজ। কি হয়েছে ওর?
কি হয়েছে বল? ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লাগলে কি নাক এরকম আওয়াজ করে?
তো তাই চলে এলাম। আর আমার বাপের বাড়িতে এসেছিলাম, ভাইয়ের বিয়ে তো সামনে, তাই কেনাকাটা করতে এসেছিলাম। তো দেখি আজকে বলছে যে শাড়ি কেনাকাটা করতে যাবে, আর ওর শরীরটা ভালো নেই। আর সেই গিয়েছিল কলকাতা গিয়েছিল, আবার এসে রাত্রে স্নান করা টরা গিয়ে আবার শরৎ গরম করে আবার ঠান্ডা লেগে গেছে, ওর জন্য ওষুধ আনতে আবার একটু যাবো আমরা এখন। বাপের বাড়ির সামনেই মানে একটু মার্কেট আছে একটু দূরে।
তো এখানে একটা দেখতে পাচ্ছি সাপ পড়ে আছে, মালটা অনেকক্ষণ থেকে পড়ে আছে, কিন্তু মরা নয়, বাঁচা। চোখ পুরো তাকাচ্ছে, এ বাঁচা আছে। ইয়া, একজন ওইদিকে ছুটে বা
কি খেয়ে মরেছে ও।
কোথায়? ওর মনে হয় হচ্ছে যাই হোক ওইখানটা না ভেঙে গেছে, ওরকে মেরে ভেঙে দিয়েছে।
খেয়ে মেরেছে, ঠিক কথা।
ওই যে ওইখানটা পুরো ভেঙেছে, ওইখানটা ভেঙে গেছে।
ধরো না যাই না যে তুমি তো সব ধরে ও আমার বইয়ে গেছে ধরতে।
তুমি ধরো না, ধরো না, কিছু হবে না। ধরো ধরো, এটা ধরো, ধরবে তো।
না দেখ তোমাকে মরাবো আমি, তোমার হাতে খাবো নি, পালা।
ধরবে।
দেখ দেখো
দেখো গাইস, এখানে ইউটিউবের ভিডিও করছে, ইউটিউবের জন্য। তো সকাল সকাল এই যে প্রতিমা এখানে কাটছে শশা, আর শশা তো আমার খুব প্রিয়, তোমরা জানো। সকালে সকালবেলায় মানে আমি তেল তেল জাতীয় খাবার থেকে দূরে থাকি, তাই যে শশা আর মুড়ি খাবো, খেয়ে দিয়ে একটু বেরোবো আমরা। চলো তাড়াতাড়ি। কত দূর হয়েছে তোমার?
এই তো সব
হয় মাত্র কাটতে বসেছো। আর এই যে এইদিকে হচ্ছে সবাই বসে আছে। এই যে কিছুদিন পরে হচ্ছে বিয়ে। দাড়ি টাড়ি কাটো তুমি, কবে কাটবে?
গাড়ি কাটবো শেষের পর। আমার কাট
শেষের পরে, বিয়ের পরে?
আশীর্বাদের একদিন আগে। না কাটলে আমি কাটতে পারবো না, তখন বড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এই যে বলো কিছু।
তিন দিনে তিন দিনে তখন তিন চার দিনে বড় হয়ে যাবে, তখন ঝামেলা।
আর এই যে এদিকে দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির জন্য সব হচ্ছে আলু, আলু কেনা হয়েছে, জাস্ট আলুটা কেনা হয়েছে, মনে হয় এখানে চার বস্তা আলু আছে।
আশীর্বাদ করলে কাটতে দিবে নি না মা? আশীর্বাদ করলে কাটা হবে না? এ দাদু কি বলে সব হবে না,
কেনা হয়নি ওগুলো, মামা ঘর
কাটতে দিবে নি নাকি?
মামা ঘরে দিয়েছে, তো বিয়ে বাড়িতে কাজে লাগবে তো।
জানি না কিছু না কিছু দেখে দিবে, সব হবে।
তো এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে প্রতিমা কাটছে শশা, আমি খাবো বলে বিশেষ করে। আর এই যে এখানে শুয়ে আছে বর, মানে হচ্ছে বুঝতে পারছো প্রতিমার ভাই, তো ওরই বিয়ে কিছুদিন পরে। আর ও ওরও কিছুদিন পরে বিয়ে আছে, ও নাকি কোথায় মানে দেখে রেখেছে, দেখে রেখেছো না? তোমারটা কবে হবে তাহলে?
হুম, দেখে রেখেছে, দেখে রেখেছে, ও দেখে রেখেছে।
দেখা আছে না?
ওনাকে ছেলে দেখে রেখেছে, ছেলে নাকি এরোপ্লেনে কাজ করে, সে ঝাঁট দেয় এরোপ্লেনে যারা, এতে কি বলবো ব্যাগ ম্যাগ যেন বয়ে দেখানি সেইগুলো কাজ করে, দেখে রেখেছে ও। আর দেখাশোনা হয়ে গেছে সব, দেখছে বলে যে মুখটা শুকনা হয়ে গেছে।
তাহলে মোটামুটি চার বস্তা আলু আছে, ছোটগুলো ওর জন্য রেখে দাও
চার বস্তায় করে আলু ছোট ছোটগুলো একদম রেখে দিয়েছে।
নাকি? রাস্তার উপর
তো আমরা দোকানে গিয়ে দেখে এসেছিলাম শাড়ি। তো বাবা মা এখন বলছে যে চ এখন গিয়ে নিয়ে আসবো। তো বলছে বিকেলবেলা তো ভিড় হবে, আর এখন একটু দোকানটা ফাঁকা আছে তাই যাচ্ছে। যে মা গেছিলো ছাগল নিয়ে, তোমরা হয়তো ভাববে যে মা ছাগল চড়ায়, ছাগল না, আমাদের বাড়িতে অনেকগুলো ছাগল আছে, ছাগলগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো ওই ছাগলগুলোই ঘরেরগুলোই নিয়ে গেছিলো। আর আর বাবা বলছিল, মা বলছিল যে শান্তিপুর যাব, কিন্তু মেদিনীপুর আর শান্তিপুর কত দূর তোমরা বুঝতেই পারছো, অনেকটা দূর। তাই আমাদের যেতে আর ঘর পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে। তাই বাবা বললো সুতির শাড়িগুলো, মানে অনেক শাড়ি লাগে তো বিয়ে বাড়িতে, তাই বললো এই কাছাকাছি দোকান থেকে সুতির শাড়িগুলো কিনে নেব, আর বিয়ের শাড়ি বেনারসিগুলো এইগুলো হচ্ছে অন্য কোথাও থেকে নেবে। তো চলো যাই।
যাবি? হ্যাঁ,
এটা নেওয়া হয়েছে, এইটাই শুধু ছিল, আর এটা আর একটা নিয়ে নাও তো। হুম, এটা আর একটা
হয়ে গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, ষোলোটা শাড়ি হয়েছে।
রংটা
আচ্ছা হয়েছে, এবার অন্য জায়গায় আরো দেখাবো, এগুলো না হলে আর কি আছে।
দেখো অন্য জায়গায় দেখো, এখানে এগুলো থাক।
ওখানে ওখানে বাড়িতে তো বান্ডিল।
চলো উঠে ওখানকার চলো একটু দেখে নাও। এগুলো ফাঁক, ওগুলো এগুলো হয়ে গেছে তো না?
হুম হুম। তো এই শাড়িগুলো নেওয়া হয়েছে আর এখনো বাছা চলছে। এখানে যা ছিল মোটামুটি এখান থেকে সব বেছে নেওয়া হয়েছে। তো চলো আর কিছুগুলো বাকি আছে।
এটা ভালো লাগছে বাবা,
শুধু এখানে নেওয়া হচ্ছে বলতে একদম সুতির শাড়ি, এখনো বেনারসি।
এইটা এইটা
হ্যাঁ দেখো কোনটা তুমি নিবে নাকি বললে। এখনো বেনারসি বা সেরকম দামি শাড়ি এখনো নেওয়া হয়নি।
বাবা এগুলো মারছে, এগুলো আমার বাবার চয়েস। দেখো
সব একই রেঞ্জের শাড়ি তো এগুলো।
হ্যাঁ, এখানে ষোলোটা আছে।
এটা নিবে নাকি?
मैं पहले बताया, बोल के जहाँ दिमाग घूम गया
কটা নিয়েছো শাড়ি?
ছাব্বিশটা।
ছাব্বিশটা হয়ে গেছে, আর কটা বাকি আছে এখনো?
अब आओ अट्ठाईस। जब तक है बाबू तब तक तो दुकान से प्यार तो करता ही है, कुछ दिन चला जाएगा उस दिन वो बात अलग है, लेकिन आप आओ।
দাঁড়া মা বলবে, বাবা বলবে। তো আমাদের সুতির শাড়ি নেওয়া হয়ে গেছে, দেখি এবার বোনদের জন্য শাড়ি নিতে হবে।
हर जगह से माल माल लाने से ही वेराइटी है, काउंटर का मतलब ही वेराइटीज का एक जगह एक जगह से नहीं होगा तो वो चीज मेरे को समझना पड़ेगा।
তো দেখি যদি ভালো লাগে তো নিতে হবে, না হলে দেখি পছন্দ হয় কিনা। চলো।
और ये चीज नंदू बाबू जानता है। हाँ, नंदू बाबू का भाषा एकदम।
পঞ্চাশ পয়সা বেশি দিব নি বললাম তো, তুমি তো বিশ্বাস করলে না।
না তুমি আমাকে ফ্রিতে দাও।
ফ্রি দিলে তাহলে তাহলে ছাড়টা দিব না।
তুমি অনেক, তাও তাও অনেক নিয়ে নিচ্ছ।
দেড় হাজার টাকা ছাড় দিচ্ছি, দেড় হাজার। ও এটা যাও কোথাও যদি পঁচিশ হাজার টাকার নিচে হয়ে যায় আমি মালটা নিবই না।
হুম আচ্ছা ঠিক আছে,
কোথায় গেল?
তোমার আঠারো হাজার ছশো নব্বই।
আঠারো হাজার ছশো নব্বই।
হ্যাঁ
পাঁচশো টাকায় তাহলে দিয়ে দাও।
হুম না বাবা দেখো, আমি আমি তোমাকে এতটা বলছি যে কেনার থেকে আমি একশো টাকার দাম কমাবো, তোমাকে আমি বুঝিয়ে দেবো যে কত কিনছি, ওইটা লেখা আছে আমার সব জিনিসটা।
পাঁচশো টাকায় হ্যাঁ তাহলে
ষোলোশো টাকায় মাত্র তিন হাজার টাকা দাম, পাঁচ হাজার।
ভালো রয়েছে।
তোমার এটা হচ্ছে পনেরো না কত
তাহলে
কত ধরলো এটা?
হবে না, মানে গন্তি করো তো, আমি দুবার ধরে গন্তি হলো উনত্রিশ হয়।
কত? ষোলোশো বলছে, ষোলোশো বলছিল। আমার আমি আবার নাকি দাম কমিয়ে কমিয়ে কত বললো পনেরোশো। ওইটার দাম নাকি দু হাজার টাকা আছে। তার মানে আমাকে আর শাড়ি কিনে দিবে নি বিয়ে।
উনত্রিশ মানে চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ
তাহলে তোমার এই পিছনটাই আমি
আর ওই ওইটা ওইটা যোগ করে
না
ওই তো করে দিচ্ছি।
করে দিস.
হ্যাঁ, আঠারো হাজার কুড়ি হাজার দুশো নব্বই মোট
তোর বাবাকে বলা আমাকে আর কাপড় দিবে নি। ও মা, এটা কিন্তু জেঠুর জন্য আমি কাপড়টা নিয়েছি, আর একটা দিবে। হুম আমি জানি।
তুমি কোথায়?
কত টাকা আমাদের বাজার হয়েছে?
টোটাল হয়েছে আঠারো হাজার নব্বই টাকা।
আঠারো হাজার তিনশো নব্বই, তিনশো নব্বই।
তো এই টাকার আমাদের সব মানে কেনাকাটা হলো।
তো আমরা দোকান থেকে এসে খেতে বসে গেছি, আর এখন বাজে বিকেল তিনটে। কারণ দোকানে কেনাকাটা করতে করতে মানে এত আজকে কেনাকাটা করেছি, তোমরা তো সবটাই দেখলে। আর আজকে বোন রান্না করেছে আলু, বেগুন, পুঁই ডাঁটা, কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে, আর এই যে মাছের ঝোল। তো চলো খাবারটা খেয়ে নিই, সবাই বসে পড়েছে খেতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আর এখন বাজে সন্ধ্যে ছটা মতো। দেখতে দেখতে অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, কিন্তু আমাদের ক্যামেরাটাতে বলে ওই জন্য একটু পরিষ্কার দেখাচ্ছে, মনে হচ্ছে সন্ধেই হয়নি, কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, আজকে বাড়ি যাবো বলছিলাম, আজকে বাড়ি যাব না। আর মা বাবা বললো, তার জামাইকে বললো যে প্রতিমা তো এখনো ঠিকঠাক ভাবে চালাতে পারেনি গাড়ি, আর আর সন্ধেও হয়ে গেছে, তো কালকে সকাল সকাল তোমরা চলে যাবে, আজকে যাওয়ার দরকার নেই। তো কেনাকাটা করতে করতেও অনেকটা দেরি হয়ে গেছে, আর মাথাটা এত ধরেছে এখনো পর্যন্ত স্নান করিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এখন আমি স্নান করবো, ঘর বার সব ঝাঁটপাট করলাম।